ঈশপের গল্প, সিংহ, গর্দভ ও শৃগালের শিকার। এক সিংহ, এক গর্দভ, এক শৃগাল, এই তিনে মিলিয়া শিকার করিতে গিয়াছিল। শিকার সমাপ্ত হইলে পর তাহারা যথাযোগ্য ভাগ করিয়া লইয়া ইচ্ছা মতো আহার করিবার মানস করিল। সিংহ গর্দভকে ভাগ করিতে আজ্ঞা দিল। তদনুসারে গর্দভ তিন ভাগ সমান করিয়া স্বীয় সহচরদিগকে এক এক ভাগ লইতে বলিল। সিংহ অতিশয় কুপিত হইয়া নখর প্রহার দ্বারা গর্দভকে তৎক্ষণাৎ খণ্ড খণ্ড করিয়া ফেলিল। পরে সিংহ শৃগালকে ভাগ করিতে বলিল। শৃগাল অতি ধূর্ত, গর্দভের ন্যায় নির্বোধ নহে। সে সিংহের অভিপ্রায় বুঝিতে পারিয়া সিংহের ভাগ সমুদয় রাখিয়া আপন ভাগে কিঞ্চিৎ মাত্র রাখিল। তখন সিংহ সন্তুষ্ট হইয়া কহিল, সখে, কে তোমায় এরূপ ন্যায্য ভাগ করিতে শিখাইল? শৃগাল কহিল, যখন গর্দভের দশা স্বচক্ষে দেখিলাম, তখন আর অপর শিক্ষার প্রয়োজন কি? নীতি কথা, দেখে শেখে চালাকে।